আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, যারা উনিশ বিশ শিক্ষাবর্ষে দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তারা অলরেডি সবাই জানেন যে হচ্ছে আপনাদের রুটিনটি পরিবর্তন করা হয়েছে। তো এটাই হচ্ছে সেই ফাইনাল রুটিন, যে পরিবর্তিত রুটিন। এই রুটিনটি ডাউনলোড করার লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে রাখছি, আপনারা ডাউনলোড করে ফেলুন। তো আমরা দেখি একটু রুটিনটি। তো পরীক্ষা প্রতিদিন সম আরম্ভ হবে, মানে পরীক্ষা শুরু হবে প্রতিদিন দুপুরে একটার সময়। এবং এখানে যদি দেখতে পাচ্ছেন যে প্রথম পরীক্ষা কবে শুরু হবে, তো প্রথম পরীক্ষা আপনাদের শুরু হবে উনিশ মে দু হাজার চব্বিশ তারিখ রবিবারে, এবং সর্বশেষ পরীক্ষা অর্থাৎ পরীক্ষা শেষ হবে সাতাশ জুন দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবারে। ঠিক আছে, তো আপনারা যে যেই ডিপার্টমেন্টে রয়েছেন আপনারা কিন্তু সেই ডিপার্টমেন্ট অনুযায়ী রুটিনটি কিন্তু লিখে নেবেন। ঠিক আছে, তো আমি যেহেতু রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট ছিলাম, তো রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের বিষয় কোডগুলো এরকম যে নয়শো এক, নয়শো তিন, নয়শো পাঁচ, নয়শো সাত, নয়শো নয়, নয়শো তেরো, ঠিক আছে, নয়শো এগারো এরকম। তো আপনি যেই সাবজেক্ট নিয়ে অনার্স করতেছেন, তো আপনি সেই সাবজেক্টের বিষয় কোড অনুযায়ী আপনার রুটিনটি কিন্তু লিখে নেবেন। ওকে, আর পরীক্ষা কিন্তু প্রতিদিন একটার সময় আরম্ভ হবে, এটা ভালোভাবে মাথায় রাখবেন। তো দেখেন বিএ গ্রুপের এই যে বিষয় কোডগুলোর পরীক্ষা হবে উনিশ মেতে, বিএসএস এর এই বিষয়গুলো এবং বিবিএর এই বিষয়গুলো এবং বিএসসির এই বিষয়গুলো কিন্তু পরীক্ষা হবে। এবং দেখতে পাচ্ছেন তেইশ মেতে পরীক্ষা হবে বিএ, বিএসএস, বিবিএ, বিএসসি যে সকল বিষয় কোডের শেষে শূন্য তিন ওই বিষয় কোডগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে ছাব্বিশ মে দু হাজার চব্বিশ তারিখ রবিবারে যে সকল বিষয় কোডের শেষে শূন্য পাঁচ আছে, ওই শূন্য পাঁচ যেই বিষয় কোডগুলোর শেষে রয়েছে ওই বিষয় কোডগুলোর পরীক্ষা ছাব্বিশ ছাব্বিশ মেতে অনুষ্ঠিত হবে। তারপরে তিরিশ মেতে অনুষ্ঠিত হবে যে বিষয় কোডগুলোর শেষে শূন্য সাত আর আছে ওই বিষয় কোডগুলোর পরীক্ষা। তারপরে দু দোসরা জুন দু হাজার চব্বিশ তারিখ রবিবারে যে বিষয় কোডগুলোর শেষে হচ্ছে শূন্য নয় রয়েছে, দেখতে পাচ্ছেন শূন্য নয়, এই যে শূন্য নয় শূন্য নয়, ওই ওই পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে দুপুরে একটা সময়। তারপরে পাঁচ জুন দু হাজার চব্বিশ তারিখ বুধবারে যেই বিষয়কোডগুলো শেষে এগারো আছে, এগারো, এই এগারো সংখ্যা আলা বিষয়কোডগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে পাঁচ জুনে। তারপর নয় জুনে কিন্তু পরীক্ষা রয়েছে এগুলা, এবং বারোই জুনে পরীক্ষা রয়েছে এই যে এই সাবজেক্টগুলো দেখতে পাচ্ছেন। তারপর চব্বিশ জুনে এই সাবজেক্টগুলোর পরীক্ষা আছে। ছাব্বিশ জুনে এই পরীক্ষা রয়েছে অর্থনীতি, যার বিষয় কোডের শেষে দুইশো উনিশ, এবং সাতাশ জুনে পরীক্ষা রয়েছে অর্থনীতি, যার বিষয় কোডের শেষে দুইশো একুশ। তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও, এবং এই রুটিনটি ডাউনলোড লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, ডাউনলোড করে ফেলুন। আল্লাহ হাফেজ।